ওই লাগা লাগা লাগা, কোন জায়গায় জানি ফাঁক থাকে না, পোস্টার দিয়ে বইরালা।
ওই ঠিক মতো লাগা,
ওই ওই কোন এলাকা, ওই কোন এলাকা,
এই হাতে জোর নাই।
এই এদিকে তোরা কারা পোস্টার ছিলস কেন?
কি হয়েছে? আমার চিনে না?
তোরা চিনে কেডা? তুই কেডা?
ওই কিনা, ওই কিনা আমার চিনা।
কয় কি চিনে না?
আরে বাবুল পাটোয়ারির বাইক নে, এরে স্যার না সামলা শুয়ে ফেলাই দেবেন একদম।
কেডা বাবুল পাটোয়ারি?
বাবুল পাটোয়ারি তো চিনি না, আর বাইক না জানি কেমনে চিনবি?
বাইক না কেমনে
তুই কে?
আর কয় কি কয়?
তুই কে?
আমরা চিনস না? আমার নাম রাজা। ওইটা বড় কথা না, আমার টাইটেল আছে। একটা কোপ দিয়ে দুই ভাগ করার বহুত রেকর্ড আমার আছে।
তুই কে?
বাদশা।
বাদশা।
ওই বে রাজা বাদশা আমার তাই জিতেছে।
এই নাটক করে কয় দিবে।
এগিয়ে যায় রে।
এই যে পোস্টার উঠে আলায়,
আরে পোস্টার লাগাই সিরা পালায় পোস্টার।
কেন
এই টোকাই কত
এই যে
আসসালামু আলাইকুম মেয়ে ভাই।
তুমি কবে আইছো গ্রামে?
বাড়িতে তো আইলাম মেয়ে ভাই, দুই তিন দিন হয়ে গেছে। তা আপনার শরীরটা ভালো আছে?
আছে। তোমার পেটের খবর কি?
না মেয়ে ভাই, পেট টেটাই আগের মতোই।
পেটটা ভালো আছে?
হ্যাঁ মেয়ে ভাই।
আমাশা হয় না তো আগের মতো?
না মেয়ে ভাই, সব ঠিক আছে। আমি আপনার কথা মনে হইলো দিকে ছুটে বললাম, তা আপনার যে গলার মধ্যে সমস্যা ছিল
না না না, ওটা ঠিক আছে, পুরা বক্তৃতা দিয়ে বেড়াইতেছি।
একবার তাই তাহলে না মিয়া ভাই, মাশাআল্লাহ হাতির মতো শরীর দেন না।
হ্যাঁ, হুকাই গেছো কেন তো? হ্যাঁ ঠিক আছে, ভালো ভালো এসো।
যাই মিয়া ভাই।
মামু মামু
এই আর মামু আমি এই ডাকার কথা কস কি লিখে গ্রামে এসোস, গ্রামের কথা কবি কইতে আইছো কিন্তু আমি দেহস না আইসি গেছি নু যাই বাইরের সামনে কথা কস বেদব।
মানে আ পরে
যা যা মিয়া ভাই, আসসালামু আলাইকুম।
চলো মামু।
এইটাই আসল প্যাঁচটা করলাম ওই লাগাই দিয়ে আসতে কাইটা জায়গা। হ্যাঁ
আরে একটু আগে জগ জগা ঠান্ডা পড়া রইতাছিল, হঠাৎ সাইড দিয়ে অন্ধকার হইয়া একবারে জমজম করে বৃষ্টি নামলো।
হ্যাঁ
আরে বাদ দেন তো সব বৃষ্টির কথা,
হ্যাঁ, কেমন
কে কি কথা?
আমার কথা শুনেন। ওই আপনারা দুইজনের তো মিলমিশ হয়ে গেল, এখন আমরা কি বাবুল পাটোয়ারির বাড়ির সামনে পোস্টার লাগানি বন্ধ করে দেবো?
হুম,
কি কয়? আরে এটা তো চলতেই থাকবো লাগাতার।
পোস্টার লাগাবি, পোস্টার লাগানো বন্ধ করবি না, পারলে ওর পিঠের মধ্যে লাগাই দিবি।
হ্যাঁ
হ্যাঁ
শোন, ওর কাছে টাকা হইলো তেজপাতা
হ্যাঁ,
হ্যাঁ,
আর আমার কাছে হইলো কাঠল পাতা।
কাটল পাতা
এইভাবে ছিড়মু আর তগো দিমু, আর তোরা কাম করবি।
কাম করে যাও।
কাম করবো।
আর শোন আরেকটা জিনিস, তোরা গোপনে গোপনে একটা খবর লাগা যে এই বাবুল্লার কোন দুর্বল জায়গা আছে কিনা।
কি? হ্যাঁ
চাচা একটা কথা কথা কই, ছোট মুখে কিছু মনে করবেন না তো?
বল।
আমরা তো গোপনে গোপনে একটা দুর্বল পয়েন্ট বাই করুম, আপনি পক্কত করে হাত মিলে হালাইবেন, তখন আমরা কি করুম?
আহ, আরে এইটাই তো ভিলেজ পলিটিক্স।
ঠিকই কইছে।
ও এটা ভিলেজ পলিটিক্স।
এই ভিলেজ পলিটিক্স করেই তো আমি আজকে এই জায়গার মধ্যে আইছি।
হ্যাঁ
আজকে বাবুল্লা তার স্ত্রী করিমন নেশাকে নিয়ে আইছে, তারপরে থেকে আমার মনের মধ্যে একটা উথাল পাথাল চলতেছে।
করিমুন্ন স্যার,
হ্যাঁ, ওর স্ত্রী।
ও
আমার মনের মধ্যে উথাল পাতাল চলতেছে।
আপনার লোকে হ্যাঁ কোনো পুরানা আগে
হ্যাঁ, এই সে আমাকে ভালোবাসতো না, আমি তাকে জীবন দিয়ে ভালোবাসছি।
কি আছিল আপনি?
আরে
পরে সে আমাকে একটা কঠিন শেখা দিছে,
আহ আহ
আ আ কইরা শেষ করে দিলি।
না শেষ করি নাই।
ওর বোন নাম করিমুন্নেসা না, ওর বোন নাম হইল শেখাউন্নেসা। আইজো আমি আমার বউর মুখের দিকে তাকাইয়া কথা কইলে মনে হয় করিমুন্নেসার দিকে চাইয়া রইছি। এই দিনে এই বৃষ্টির মধ্যে এখন আমার গানের কথা মনে পড়তেছে। কবে শুনেছিলাম গানটা, তোকে শুনাই একটু। প্রেম একেবারে এসেছিল, কি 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 ও প্রেম একেবারে এসেছিল নীরবে, সে যে এসেছিল গোপনে গোপনে চলে গেল গোপনে।
আপনি বাজাইতে পারেন না, আমি বাজাই, আমি বাজাই চাচা। আপনি তো হাত ভালো না, আমার আপনি তবলা বাজাইতে পারেন না। কর
পরের লাইনটা জানি কি,
দূর ও চাচা, পুরাটাই তো এখানে বুয়া কইলেন, একটাও তো লাইন ঠিক কইতে পারেন না আপনি,
কি কয় আপনি?
একটা ঠিক করি নাই।
একটাও ঠিক হয় নাই।
পরের লাইন কি?
সে যে এসেছিল বাতাস তো বলেনি,
হ্যাঁ হ্যাঁ, সে যে এসেছিল বাতাসটা বলে নাই,
আহা সেই রাতে দীপ মোর জ্বলেনি,
আহা সেই রাতে দীপ মোর জ্বলে নাই।
তারে সে আধারে চিনিতে যে পারিনি, তারে সে আধারে চিনিতে যে পারিনি,
কি পারি নাই, কি কি
চিনতে পারেন নাই আপনি যে এরকম বুয়া ছিল।
তারে সে আধারে চিনিতে যে পারিনি, আমি পারিনি তারে ফিরায়ে আন।
পারি নাই।
চাচা কাঁদবেন না, কাঁদবেন না, আমি কইতাছি দেখেন, এই যে আপনার ভাতিজার কথা শুনেন, এই যে করিমন না একদিনে আপনার কাছে মাপ চাইবো,
কান্দেন কেন চাচা? চাচা কান্দেন কেন চাচা?
আসাই
ক্ষমা চাইবো, চাইতেন না আপনি কাঁদলে আমরা কি করব?
কান্দেন কেন চাচা?
তোকে কথা জানি সত্য হয়। করিমুন্নেসা তোরা কান্দোস কে?
আপনি
তোরাও কি করিমুন্নেসারে ভালোবাসা?
চাচা কি করে দিদি, অসম্ভব।
তাহলে আমার কাঁদতে দে। সেই যে বাতাসটা কি বাদ দে, বাদ দে, বাদ দে।
বাতাস তা বলেনি, আমি সে রাতে দীপ মোর
হ্যাঁ ঠিক আছে, ওই যার গাছটা কষ্ট লাগতেছে।
চাচা ধৈর্য ধরে, ধৈর্য ধরে।
জ্বলেনি, তারে সে আধারে।
চাচার দিকে খেয়াল করিস না, দম জায়গা তুই সে রাতে সেই রাতে শুরু করছ।
বাতাস কর চাচা, বাতাস কর।